আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত আছেন, একযোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে এইচএসসি সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ। এই মুহূর্তে আমরা ময়মনসিংহের প্রাণ কেন্দ্র নতুন বাজার রামবাবু রোডে ময়মনসিংহ মহাবিদ্যালয়ের সামনে থেকে আমরা বিশেষ লাইভটি করছি। দেখতে পাচ্ছেন বৃষ্টিকে উপেক্ষা করে সকল ছাত্রছাত্রীরা আধা ঘন্টা আগে কিন্তু কেন্দ্রে প্রবেশ করেছে। আমরা আপনাদেরকে একটু তথ্য জানিয়ে দিতে চাই, ময়মনসিংহের শিক্ষা বোর্ডের অধীনে ময়মনসিংহ শিক্ষা বোর্ডের অধীনে সকল তথ্য আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন আপনাদেরকে আরও একবার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাতে চাই। জানিয়ে দিতে চাই, সারা দেশে একযোগে এইচএসসি সমমান পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমরা এই মুহূর্তে যুক্ত আছি ময়মনসিংহ মহাবিদ্যালয় কেন্দ্রের কেন্দ্রের সামনে থেকে। আমরা আপনাদের কিছু তথ্য শেয়ার করতে চাই। ময়মনসিংহ শিক্ষা বোর্ড দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষায় আটাত্তর হাজার তিনশো আটাত্তর হাজার দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদের সকলকে কিছু তথ্য শেয়ার করতে চাই। ময়মনসিংহ শিক্ষা বোর্ডে দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষার অংশগ্রহণ করছে দুই হাজার আটাত্তর হাজার তিনশো তিরানব্বই জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। আবারও জানিয়ে দিতে চাই, ময়মনসিংহ শিক্ষা বোর্ডে আটাত্তর হাজার তিনশো তিরানব্বই জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। আজ রবিবার ময়মনসিংহ শিক্ষা বোর্ডে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আর দু এক তিন মিনিটের মাঝখানে সারা দেশের মতো ময়মনসিংহ শিক্ষা বোর্ডে পরীক্ষা অনুষ্ঠিত শুরু হবে। দশটা থেকে পরীক্ষা শুরু হবে। ময়মনসিংহের শিক্ষা বোর্ড চারটি জেলা নিয়ে গঠিত। এই বোর্ডের অধীনে ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর জেলা সকল শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করবে। এবছর দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষায় মোট পরীক্ষার্থী আটাত্তর হাজার তিনশো তিরানব্বই জন পরীক্ষা মোট পরীক্ষার্থী আটাত্তর হাজার তিনশো তিরানব্বই জন। ময়মনসিংহে ছেচল্লিশ সেন্টারে একশো ছেচল্লিশটি কেন্দ্রে আটত্রিশ হাজার দুইশো আটানব্বই জন, নেত্রকোনায় একুশ সেন্টারে সাতচল্লিশ কেন্দ্রে চোদ্দো হাজার পাঁচশো বিয়াল্লিশ জন, জামালপুরে চব্বিশ সেন্টারে বাহাত্তরটি কেন্দ্রে ষোলো হাজার ছয়শো সাতচল্লিশ জন, শেরপুরে আট সেন্টারে আটটি সেন্টারে উনত্রিশটি কেন্দ্রে আট হাজার নয়শো ছয় জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে।
এরই মধ্যে ছাত্রীর সংখ্যা সাতত্রিশ হাজার সাতশো সত্তর জন এবং ছাত্রের সংখ্যা চল্লিশ হাজার ছয়শো তেইশ জন। মোট চার জেলায় নিরানব্বই সেন্টারে দুইশো চুরানব্বই কেন্দ্রে আটাত্তর হাজার তিনশো নিরানব্বই আটাত্তর হাজার তিনশো তিরানব্বই জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করছে। ময়মনসিংহ শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ আবু তাহের মহোদয় জানান, আপনারা শুনতে পাচ্ছেন পরীক্ষা শুরু হওয়ার যে বেল, সেই বেল কিন্তু ঘন্টা কিন্তু বাজছে। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, এই মুহূর্তে কিন্তু সকাল দশটা এবং পরীক্ষার ঘন্টা কিন্তু বেজে গেছে। এই মুহূর্তে কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে। আমরা যেটি আমরা যে তথ্যটি আপনাদেরকে জানাচ্ছিলাম, তথ্যটি আরও একবার জানিয়ে দিতে চাই। ময়মনসিংহ শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ আবু তাহের আমাদেরকে জানান, পরীক্ষার সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়ে সুস্থ সুন্দরভাবে পরীক্ষা পরীক্ষার্থীরা যেন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, তিনি সকলের সকলের প্রতি সাহায্য সাহায্য সহযোগিতা চেয়েছেন। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, আমরা আরও একবার জানিয়ে দিতে চাই, এবছর দুই হাজার চব্বিশ সালে অনু অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষার মোট পরীক্ষার্থী আটাত্তর হাজার তিনশো তিরানব্বই জন। ময়মনসিংহে ছেচল্লিশ সেন্টারে একশো ছেচল্লিশটি কেন্দ্রে। আবারও জানিয়ে দিতে চাই, ময়মনসিংহে ছেচল্লিশ সেন্টারে একশো ছেচল্লিশটি কেন্দ্রে আটত্রিশ হাজার দুইশো আটানব্বই জন। নেত্রকোনায় একুশ সেন্টারে সাতচল্লিশটি কেন্দ্রে চোদ্দো হাজার পাঁচশো বিয়াল্লিশ জন। জামালপুরে চব্বিশ সেন্টারে বাহাত্তর কেন্দ্রে ষোলো হাজার ছয়শো সাতচল্লিশ জন। শেরপুরে আট সেন্টারে উনত্রিশ কেন্দ্রে আট হাজার নয়শো ছয় জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। এর মধ্যে এর মধ্যে ছাত্রীর সংখ্যা সাতত্রিশ হাজার সাতশো সত্তর জন এবং ছাত্রের সংখ্যা চল্লিশ হাজার চল্লিশ হাজার ছয়শো তেইশ জন। মোট চার জেলায় নিরানব্বই সেন্টারে দুইশো চুরানব্বইটি কেন্দ্রে আটাত্তর হাজার তিনশো আটাত্তর হাজার তিনশো তিরানব্বই জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করছে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদের জানিয়ে দেবেন। আমরা এই মুহূর্তে কিন্তু রয়েছি ময়মনসিংহ মহাবিদ্যালয়ের সামনে। সারা দেশে একযোগে অনুষ্ঠিত হচ্ছে এইচএসসি সমমান পরীক্ষা।
আবারও জানিয়ে দিতে চাই, ময়মনসিংহ শিক্ষা বোর্ডে দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা সাত হাজার আটাত্তর হাজার তিনশো তিরানব্বই জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে এবং এই মুহূর্তে দশটা দুই সারা দেশের মতো ময়মনসিংহ কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে এবং আপনারা কিন্তু লাইভেই আপনারা সেই বেলের শব্দ শুনতে পেয়েছেন, সেই ঘন্টার শব্দ শুনতে পেয়েছেন, সেই ঘন্টার মাধ্যমে পরীক্ষা শুরু হয়েছে। এরই মধ্যেই প্রশ্নপত্র প্রশ্নপত্র হয়তোবা প্রশ্নপত্র দেওয়া হয়ে গেছে, লেখা শুরু করছে। আজ রবিবার ময়মনসিংহ শিক্ষা বোর্ডে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। ময়মনসিংহ শিক্ষা বোর্ডের চারটি জেলা নিয়ে গঠিত এই বোর্ডের অধীনে ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর সকল শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে শুরু হয়েছে এইচএসসি এইচএসসি ও সমমানের পরীক্ষা। আবারও জানিয়ে দিতে আবারও জানিয়ে দিতে চাই, আবারও যা অপু খান আমাদের সাথে যুক্ত হয়েছেন। আবারও জানিয়ে দিতে চাই, চারটি আর চারটি জেলা নিয়ে এই বোর্ড গঠিত হয়েছে। ময়মনসিংহ ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর এই চার জেলা নিয়ে ময়মনসিংহ শিক্ষা বোর্ড গঠিত হয়েছে। আবারও জানিয়ে দিতে চাই, এই বছর দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষার মোট পরীক্ষার্থী আটাত্তর হাজার তিনশো তিরানব্বই জন। ময়মনসিংহে ছেচল্লিশ সেন্টারে একশো ছেচল্লিশটি কেন্দ্রে আটত্রিশ হাজার দুইশো আটানব্বই জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। নেত্রকোনায় একুশ সেন্টারে সাতচল্লিশ কেন্দ্রে চোদ্দো হাজার পাঁচশো বিয়াল্লিশ জন বিয়াল্লিশ জন অংশগ্রহণ করছে। জামালপুরে চব্বিশ সেন্টারে বাহাত্তরটি কেন্দ্রে ষোলো হাজার ছয়শো সাতচল্লিশ জন অংশগ্রহণ করছেন। শেরপুরে আটটি কেন্দ্রে আটটি সেন্টারে উনত্রিশটি কেন্দ্রে আট হাজার নয়শো ছয় জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন, এর মধ্যে ময়মনসিংহ ময়মনসিংহ বিভাগে এর মধ্যে ছাত্রছাত্রীর ময়মনসিংহ বিভাগে এর মধ্যে ছাত্রীর সংখ্যা সাতত্রিশ হাজার সাতশো সত্তর জন এবং ছাত্রের সংখ্যা চল্লিশ হাজার ছয়শো তেইশ জন। মোট চার জেলায় নিরানব্বইটি সেন্টারে দুইশো চুরানব্বই কেন্দ্রে আটাত্তর হাজার তিনশো তিরানব্বই জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করছে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে ময়মনসিংহ মহাবিদ্যালয়, ময়মনসিংহের ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র নতুন বাজার রামবাবু রোড রোডের ময়মনসিংহ মহাবিদ্যালয় কেন্দ্র থেকে আমি রনি রাসেল বিদায় নিতে চাই। আপনাদেরকে একটু দেখাতে চাই, বৃষ্টি ছিল, আমি কিন্তু ছাতা মাথায় কথা বলছি, বৃষ্টি ছিল। এই রোডে চলে গেছে গাঙ্গিনাপাড়ের দিকে, এখানে আরেক এই রোডটি চলে গেছে গাঙ্গিনাপাড়ের দিকে, সোজা গাঙ্গিনাপাড়, এবং এই মহাবিদ্যালয় থেকে এই রোডটি চলে গেছে একদম নতুন বাজার টাউন হল পেরিয়ে মুক্তাগাছার দিকে, মুমতাজ টাঙ্গাইল মহাসড়কের দিকে। আবারও জানিয়ে দিতে চাই, ময়মনসিংহ মহাবিদ্যালয় এই রোড চলে শোভাকাগিনাবার হয়ে স্টেশন রোড হয়ে ব্রিজের মোড়ের দিকে, ব্রিজের মোড় পেরিয়ে শম্ভুগঞ্জ ব্রিজের দিকে, পাটগুদাম পেরিয়ে শম্ভুগঞ্জ ব্রিজের দিকে। আমরা এই মুহূর্তে যুক্ত আছি ময়মনসিংহ মহাবিদ্যালয় কেন্দ্রে। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, এইচএসসি সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হতে হচ্ছে একযোগে। এইচএসসি এইচএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে ময়মনসিংহ সহ সারা দেশে একযোগে এইচএসসি সমমানের পরীক্ষা অনুষ্ঠিত অনুষ্ঠিত হচ্ছে। আমরা আপনাদেরকে তথ্যগুলো শেয়ার করলাম এবং এই মুহূর্তে পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে। আমরা আমাদের বিশেষ লাইভটি শেষ করতে চাই। দশটা পাঁচ বাজে। যারা যুক্ত হয়েছে কে কোথা থেকে দেখছেন আপনারা আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন এবং আপনাদের সাথে নিয়েই ময়মনসিংহ টিভির পথ চলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনাদেরকে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ময়মনসিংহ মহাবিদ্যালয় ময়মনসিংহ মহাবিদ্যালয় কেন্দ্র সহ ময়মনসিংহ কিন্তু ময়মনসিংহ মহাবিদ্যালয় যেটি আপনারা যেটি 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 আমরা আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম, একশো ময়মনসিংহে ময়মনসিংহ মহাবিদ্যালয় সহ ছেচল্লিশটি সেন্টার একশো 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 ছেচল্লিশটি কেন্দ্রে আটত্রিশ হাজার দুশো আটানব্বই জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, ময়মনসিংহ মহাবিদ্যালয় কেন্দ্র থেকে একটু দেখাতে চাই যে অভিভাবকরা কিন্তু আছেন। এই যে মসজিদ, এই মসজিদের নিচে কিন্তু অভিভাবকরা বসা আছেন, এই যে বাতাস করছেন, দেখতে পাচ্ছেন আপনারা যা যুক্ত হয়েছেন, অভিভাবকরা কিন্তু বাতাস করছেন, অভিভাবক এখানে আছেন। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন। আমরা এই বিশেষ লাইভটি শেষ করতে চাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সকল এইচএসসি সমমানের পরীক্ষার্থীদের শুভকামনা জানিয়ে ময়মনসিংহ মহাবিদ্যালয়ের কেন্দ্র থেকে ময়মনসিংহ টিভির বিশেষ লাইভটি শেষ করছি। আরও একবার সকলকে সকলের প্রতি অনেক অনেক তৃতীয় শুভেচ্ছা জানিয়ে এই বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।